যদি এমন হয়ে থাকে যে তুমি কোনো সুন্দরী মহিলাকে প্রপোজ করছো, কিন্তু মহিলাটি কিছুতেই তোমার প্রপোজে রাজি হচ্ছে না, তুমি কিছুতেই ভেবে পাচ্ছ না এমন অবস্থায় তোমার কি করা উচিত আর কি করলেই বা সুন্দরী মহিলাটিকে রাজি করাতে পারবে, তার সাথে প্রেম করতে পারবে এবং সুন্দরী মহিলাটির সাথে ফিজিক্যালি হতে পারবে। আজকে আমি তোমাকে যে টিপসগুলোর কথা বলবো, ওই টিপসগুলো অ্যাপ্লাই করলে তুমি তোমার ওই সমস্যার সমাধান পেয়ে যাবে। এছাড়াও সুন্দরী মহিলার সাথে তুমি তোমার ইচ্ছা মতো সব কিছু করতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা ওই একটি কথা অবশ্যই শুনেছ যে নারীদের নায়ের মাঝেও হ্যাঁ লুকিয়ে থাকে, কিন্তু তুমি কি করে সুন্দরী মহিলাকে প্রপোজ করার পর মহিলাটি সঙ্গে সঙ্গে রাজি না হলে তুমি হতাশ হয়ে যাও। তুমি ভেবেও নাও যে সুন্দরী মহিলাটি তোমার প্রপোজে না বলেছে, তার মানে এটা না তুমি ধরেও নাও যে মহিলাটি তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করেনি, তার মানে সে তোমাকে ভালোই বাসে না। কিন্তু তুমি কি জানো, নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই দেখা যায় সুন্দরী মহিলারা কোনো ছেলের প্রপোজ সঙ্গে সঙ্গে রাজি হয় না। প্রথমে তারা না না করে, একটু ভাব দেখায়, কয়েকদিন তোমাকে পিছনে পিছনে ঘোরাবে। এগুলো মহিলাদের স্বভাব বলতেই পারো। আর তাছাড়াও এগুলো না করলেও ছেলেদের চোখে সুন্দরী মহিলাদের মূল্য কমে যায়। আর মহিলারা এসব ভেবেই হোক বা তাদের স্বভাবগত কারণেই হোক, সুন্দরী মহিলারা যদি তোমাকে মনে মনে ভালোবেসেও থাকে, তবুও তুমি তাকে প্রপোজ করলে নব্বই পার্সেন্ট সম্ভাবনা যে সে প্রথম অবস্থাতে তোমার প্রপোজে কখনো রাজি হবে না। তাই তোমার ক্ষেত্রেও হয়তো এমনটাই হয়েছে। হতেও তো পারে মহিলাটি হয়তো তোমাকেও পছন্দ করে, কিন্তু সে প্রথম অবস্থায় তোমার প্রপোজে হয়তো না বলেছে, আর তুমি ভাবো যে তার সাথে আর তোমার কখনো রিলেশন হবে না। এমনও তো হতে পারে তোমার প্রপোজে রাজি না হওয়ার পিছনে তার অন্য কোনো কারণ আছে।
যেমন হতে পারে সেও তোমাকে পছন্দ করে, বাট সে হয়তো রিলেশন করতেও ভয় পায়, তাই সে তোমার প্রপোজে রাজি হচ্ছে না। কিন্তু সুন্দরী মহিলাটি এই ভয়টি যদি কোনোদিন কেটে যায় বা তুমি যদি তার ভয়টা দূর করতে পারো, হতে পারে যখন সে তোমার সাথে রিলেশন করার আগ্রহী দেখালো, অথবা হতে পারে মহিলাটি হয়তো মনে মনে ভাবছে রিলেশন মানেই নোংরামি, তাই হয়তো সে রিলেশন করতে আগ্রহী না। তো এমন ক্ষেত্রে তুমি যদি তাকে এটা বিশ্বাস করাতে পারো যে তুমি তার সাথে কখনো নোংরা কিছু করবে না বা এমন কিছু করবে না যাতে ফ্যামিলির সম্মানহানি হয়, তখন কিন্তু দেখবে সুন্দরী মহিলাটি ঠিকই রিলেশন করতে রাজি হয়ে গেছে।